ওবিসি এ এবং বি যে বাতিল করেছে কোর্ট, সেটা কিন্তু রাজ্য সরকার মানছে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলে বেড়াচ্ছেন যে ওসব মানি না এবং সুপ্রিম কোর্টে যাব। তার মধ্যে মধ্যেই দেখুন আজকেরই বিজ্ঞপ্তি বার হয়ে গেল বাঁকুড়া জেলা আদালতে মোট নিরানব্বই শূন্য পদের মধ্যে সেখানে বেশ কিছু পদ ওবিসি এ এবং ওবিসি বি এর জন্যে ধার্য করা আছে। অর্থাৎ এবং ফর্ম ফিল আপ আজকের থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, চলবে প্রায় এক মাস নাগাদ। তাহলে যে কোনো ছেলে মেয়ে, যে কোনো ছাত্রছাত্রী এই ফর্ম ফিল আপ করতে পারে। সেখানে গ্রুপ সি, ডি, ক্লার্ক ইত্যাদি নানা রকম আরও আছে, অফিসার র্যাঙ্কের, কম্পিউটার টাইপিস্ট ইত্যাদি। যে সুতরাং ওবিসি এ এবং বি যে বাতিল করেছে দু হাজার দশের পরে, সেটা সেটার মান্যতা কিন্তু রাজ্য সরকার দিচ্ছে না। যদি দিত তাহলে কিন্তু বাঁকুড়া জেলা আদালত এটার বিজ্ঞাপন দিতে পারত না। ভাবুন, আদালতের নির্দেশ এই আদালত কিন্তু কার্যকর করছে না। অর্থাৎ হাইকোর্টের আদেশ আমাদের বাঁকুড়া আদালত মান্যতা দিল না এবং তারা ফর্ম ফিল আপের ডেটও দিয়ে দিল বহাল তবিয়তে। এবং শোনা যাচ্ছে যে এই দু চার দিনের মধ্যেও বেশ কিছু পর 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 সব কিছু বিজ্ঞপ্তি দিয়েই দেবে। এবং রাজ্য সরকার এই ছুটির মধ্যে, অর্থাৎ মানে সুপ্রিম কোর্টে গরমের ছুটি পড়ে গেছে, সে তার মধ্যেই রাজ্য সরকার কিন্তু সেখানে চলে যাবে এবং সেখানে গিয়ে যদি স্টে অর্ডারটা নিতে পারেই, তাহলে দেখবেন সমস্ত ধরনের চাকরির পরীক্ষা যেমন চলছিল তেমন ঠিকই চলবে, ঠিকই চলবে। এবং আপনারা দু চার দিনের মধ্যে আমি বললাম যে আরও বেশ কিছু বিজ্ঞপ্তি আপনারা কিন্তু পাবেন। সেখানে এটাই বোঝা যাচ্ছে যে কোর্ট অর্ডার কিন্তু রাজ্য সরকার মান্যতা দিচ্ছে না। তাই বললাম আপনারা যারা ওবিসি এ বা বি, তারা তো এখন এমনিতেই জেনারেল হিসাবে ট্রিটেড হয়েছেন, কোনো অসুবিধা নেই। যদি মনে করতে পারেন সেন্ট্রালের কোনো পরীক্ষা দেবেন, তাহলে জেনারেল হিসাবে ট্রিট হবে, আপনারা ট্রিটেড হবেন, সেটা কোনো অসুবিধা নেই। জেনারেল হলে তাহলে কোনো সার্টিফিকেট দেখাতে হবে না। আবার যখন দেখবেন ওবিসি এ বা ওবিসি বির মান্যতা দিয়ে দিল বা আমাদের সুপ্রিম কোর্ট সেটার উপরে স্টে দিয়ে দিল, তখন তো ওবিসি এ ওবিসি বি আপনাদের যা আছে সেটা নিয়ে আপনারা নিশ্চিত দেবেন। যে সুতরাং এখন চিন্তার কোনো কারণ নেই, সংশয়ের কোনো কারণ নেই।